এরপরে প্রশ্ন করেছেন আরিফুল ইসলাম, আপনি লিখেছেন, ঘরে ছবি টানানো থাকলে সেখানে নামাজ শুদ্ধ হবে কি না? যদি কোনো কক্ষে কোনো প্রাণীর ছবি টাঙানো থাকে কিংবা কোনো প্রাণীর মূর্তি, প্রতিমা বা ভাস্কর্য থাকে, এরকম কক্ষে সালাত আদায় করাটা মাকরুহ এবং অপছন্দনীয় কাজ। বিকল্প কোনো কক্ষ বা কোনো জায়গা যদি আশেপাশে থাকে যেখানে কোনো প্রাণীর ছবি ইত্যাদি টাঙানো নেই, কোনো প্রতিমা ইত্যাদির মূর্তি নেই, সেই জায়গায় সালাত আদায় করা আমাদের উচিত এবং কর্তব্য। যদি এরকম কোনো জায়গা না থাকে, বরং সব জায়গাতেই ছবি থাকে, তাহলে সেক্ষেত্রে ছবি নামিয়ে কিংবা ঢেকে আমরা সালাত আদায় করব। বিশেষ করে যখন আমাদের কেবলার সাইডে ছবিগুলো থাকবে তখন সালাতের মনোযোগ এর কারণে নষ্ট হয়ে থাকে। আর যদি সেই সুযোগও না থাকে আর এরকম পরিস্থিতিতে আমরা সালাত আদায় করে নেই, সালাত হয়ে যাবে, সালাত বিশুদ্ধ হবে না, ব্যাপারটি এই লেভেলের সমস্যা নয়। বরং সালাত এই অবস্থায় আদায় করলে সেটা মাকরুহ হলো, অপছন্দনীয় কাজ হলো। কারণ আমরা সবাই কম বেশ জানি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বুখারীতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন আও সূরা, ওই ঘরে আল্লাহর রহমত নিয়ে ফেরেশতা প্রবেশ করেন না যেই ঘরে কোনো ছবি, প্রাণীর ছবি টাঙানো থাকে অথবা কোনো কুকুর থাকে। এই জন্য এরকম জায়গায় আমরা সালাত আদায় করাটা অনুচিত হবে যেখানে আল্লাহর রহমতের ফেরেশতাই আসেন না, কারণ সালাত আদায় করি আমরা আল্লাহর রহমত পাওয়ার জন্য। আর প্রাণীর ছবি এরকম ঝোলানো কিংবা কোনো কুকুর রাখা, কোনো প্রতিমা, মূর্তি, ভাস্কর্য ইত্যাদি কোনো বাসাবাড়িতে শোপিস হিসেবে বা বিভিন্নভাবে রাখা, এটি সম্পূর্ণ গুনাহের কথা এবং হারাম একটি বিষয়। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী তাআলাকে বলেছেন, ওয়ালা তাদা সুরাতান ইল্লা তামাসতাহা, তুমি কক্ষে বাড়িতে কোনো ছবি যদি টাঙানো ঝুলন্ত থাকে কোনো প্রাণীর, তাহলে সেক্ষেত্রে সেটাকে না মুছে ছাড়বে না। এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কঠোর বার্তা আমাদেরকে দিয়েছেন। অতএব এরকম ছবি ইত্যাদি টাঙানো কিংবা সেগুলো রেখে দেয়া অথবা আপনার প্রতিমা ভাস্কর্য ইত্যাদি রাখা ঘর বাড়িতে বা আমাদের অফিস কক্ষে ইত্যাদিতে, সেগুলো নাজায়েজ এবং গুনাহের কথা, সেটি ভিন্ন বিষয়। কিন্তু এরকম জায়গায় নামাজ পড়লে নামাজ হয়ে যাবে যদি বিকল্প কোনো জায়গা না থাকে, আমরা সেখানে সালাত আদায় করতে পারি। অবশ্য সেখানে সালাত আদায় করাটা অনুচিত এবং অনুত্তম কাজ।